হ্যালো এভরিওয়ান, তো গেস করো আজকে আমি কোথায় যাচ্ছি। তো আজকে আমি যাচ্ছি একজনের বাড়িতে, তো তার আশীর্বাদ উপলক্ষে মেহেন্দি পড়াতে। তো ফুল ভিডিওটা তোমাদের সাথে আমি এখন থেকে শেয়ার করছি। এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে তিনটে। এখন আমি তার বাড়িতে যাব, মেহেন্দি পড়াবো। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। বলুন গাইস, আমি কোথায় এসেছি? দেখুন আমাকে যে এনেছে সে নিয়ে পালাচ্ছে। তো আমি পৌঁছে গেছি। এই মেয়েটা আমাকে কিডন্যাপ করে এনেছে আর এখন পালাচ্ছে, কেন জানি না।
হয়েছে? না, অন্য ভিডিও, অন্য ভিডিও করো, আবার অন্য ভিডিও।
বল যে আমাদের মেহেন্দি করা হয়ে গেছে, এখন বাড়ি যাব।
কি বলবো আমি?
আর এই যে খেতে দিয়েছে। ঠিক আছে গাইস, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তোর নামটা বল অন্তত ক্যামেরায়, তুই কে?
কিচ্ছু না।
হ্যালো এভরিওয়ান, তো আমি বাড়িতে চলে এসেছি। আর রাস্তায় কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ একদম অন্ধকার হয়ে গেছিলো, তোমাদের সাথে আর কোনো কথা বলতে পারিনি। তো ওখানে গিয়ে আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল, মানে সবাই খুবই সাহায্য করেছে আর খুবই ভালো হয়েছে। তো আমি গিয়েছিলাম সাড়ে তিনটের দিকে আর বাড়ি আসলাম ওই সাতটা দশ পনেরো মতো। তো ভাবতেই পারছো যে অনেকটাই মানে কষ্ট হয়েছে, আর গাড়িতেও তাড়াতাড়ি চলে এসেছে, আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো বাড়িতে আমি চলে এসেছি। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। টাটা।
লুকোনো ডাক না একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু, বুনেছি গল্প অল্প স্বল্প, উড়েছে স্বপ্নে শুধু গুঁড়ো গুঁড়ো তুই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই।